Cryptocurrency জনপ্রিয়তার বিশ্বের সেরা এই 10 cryptocurrency বিনিয়োগ করবেন। cryptocurrency র জনপ্রিয়তা সারা বিশ্ব জুড়ে বাড়ছে, ভারত ও তার ব্যতিক্রম নয়। গোটা দেশেও বাড়ছে cryptocurrency বিনিয়োগকারীর সংখ্যা। এবং কিন্তু কোনো cryptocurrency র উপর বিনিয়োগ করবেন? আপনার সুবিধার্থে এই প্রতিবেদনে দেওয়া হলো সারা বিশ্বের 10 cryptocurrency র নাম। জনপ্রিয় এই 10 cryptocurrency র উপর বিনিয়োগ করে সারা বিশ্বের অনেকেই আপনি বিনিয়োগ করতে পারেন। তাহলে অবশ্যই পড়ুন প্রতিবেদন। দেখলাম সারা বিশ্বের সেরা 10 cryptocurrency এগুলি তালিকায় bitcoin থেকে শুরু করে শিবা ইনু আপনি বিনিয়োগ করবেন। cryptocurrency র এই মুহূর্তে সারা বিশ্বের অন্যতম বড় বাস্তবতা। গোটা বিশ্ব জুড়ে cryptocurrency র বিনিয়োগ বাড়ছে, বিনিয়োগকারীর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। কিন্তু কোন cryptocurrency র উপর বিনিয়োগ করবেন তা এক নজরে দেখে নিই। দেখো, একটা হচ্ছে bitcoin. সারা বিশ্বের crypto দুনিয়া থেকে সবচেয়ে জনপ্রিয় নাম হলো bitcoin. গোটা বিশ্বের কোটি কোটি মানুষ bitcoin কেনাবেচা করে থাকেন। এই crypto র দাম গত নভেম্বরে 69,000 মার্কিন ডলার পৌঁছে গিয়েছিল, এখন 100,000 মার্কিন ডলার। রাশিয়ার ইউক্রেন সংঘাতের ফলে সেই bitcoin এর দাম অনেকেই পড়ে গিয়েছে। এবার আসছে ইথেরিয়াম। ইথেরিয়াম এই cryptocurrency বিনিয়োগের পরেই বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ cryptocurrency. এই cryptocurrency র সম্প্রতি একটি দ্বিতীয় ভার্সন রয়েছে, যেটি ইথেরিয়াম 2.0 বলা হয়। এই ইথেরিয়াম 2.0 আগের ইস্যুগুলিকে ঢেকে দিয়েছে। এটি কি ওপেন ব্লকচেন প্ল্যাটফর্মের মাধ্যমে ব্যবহার করা হচ্ছে? এবার আসছে তোমার অ্যাভালাঞ্চে। অ্যাভালাঞ্চে হলো লেয়ার 1 ব্লকচেন। এই ব্লকচেন বাকি ব্লকচেনগুলোর মধ্যে জন্য একটি বিকেন্দ্রীভূত প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে। এবার আসছে ইউএসডি coin. এই cryptocurrency র স্থিতি হলো, এই cryptocurrency কে স্থিতির জন্য বাকি গ্রাহকরা কিনে থাকেন। আপনি 1 মার্কিন ডলার crypto কে রিডিম করতে পারেন। এবার আসছে বিনিয়োগ কারেন্সি, এটা হচ্ছে বাইন্যান্স coin. যে বাইন্যান্স পৃথিবীর বৃহত্তম cryptocurrency এক্সচেঞ্জ হিসেবে কাজ করে। বিশ্বের বাজারে একটি তৃতীয় জনপ্রিয় ডিজিটাল মুদ্রা হিসাবে ব্যবহার করা হয়। দেখো, সুবিধা লাভজনক আর একটা হচ্ছে অসুবিধা। দেখে নাও cryptocurrency. The sandbox 87, 36 টাকা। গালা 5 টাকা লাগিয়ে 27 টাকা। তারপরে হাইপার লিকুইড, এটা হচ্ছে 976 টাকা লাগিয়ে 24 টাকা, পুরো লস। মেন্টার এটা হচ্ছে 92 টাকা, এটা হচ্ছে 23 টাকা।
ট্রন, এটা হচ্ছে 28 টাকা বা 21 টাকা। ইসিও, এটা হচ্ছে তোমার 91 91 111.90, ঠিক আছে। ফিলিকন হচ্ছে $705.98। সো এই পর্যন্তই দেখো। তারপরে আছে তোমার রিপিল। রিপিল হলো অর্থ বিনিয়োগকারী নেটওয়ার্ক, মানি ট্রান্সফার নেটওয়ার্ক, ঠিক আছে। তারপরে আসছে দেখো টেরা। এই ক্রিপ্টোকারেন্সির একটি ব্লকচেন প্রোটোকল যেটি ফ্ল্যাট পেগেড স্টেবল coin ব্যবহার করে থাকে। সারা বিশ্বব্যাপী পেমেন্ট সিস্টেম একটি দাম নির্ধারণ করার জন্য এই স্টেবল coin ব্যবহার করা হয়ে থাকে। এবার আসছে তোমার কার্ডানো, তারপরে আসছে তোমার শিবা ইনু, তারপর হচ্ছে তোমার ডগ coin, ডজি coin, ঠিক আছে। এইসব এগুলো আছে, আমি আর বলছি না, ঠিক আছে। Thank you, all the best.